Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখতে পারো। এছাড়াও আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, লোক সাহিত্য, সেখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের ভাব সম্মিলন থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, শীতের ওড়নি পিয়া গিরিশির বা, কার সম্পর্কে একথা বলা হয়েছে? কথাটির অর্থ বুঝিয়ে যাও। শ্রীরাধা কৃষ্ণের সম্বন্ধে প্রশ্ন উদ্ধৃত এই কথাগুলি বলেছেন। শ্রীরাধার সর্বই সত্তা অধিকার করে রয়েছেন শ্রীকৃষ্ণ। বিপদে তিনি ত্রাণকর্তা, আবার তিনিই তার যন্ত্রণার কারণ। শীত নিবারণের জন্য ওড়না যেমন গায়ে লেপ্টে থাকে, কৃষ্ণ রাধার কাছে তেমন। আবার গ্রীষ্মের তাপ যখন অসহ্য হয়ে ওঠে, তখন বয়ে যাওয়া বাতাসের অনুভূতি শ্রীরাধাকে শ্রীকৃষ্ণের স্পর্শানুভূতির জন্য আকুল করে তোলে। আসলে যে প্রেমে যন্ত্রণা নেই তার সুখও নেই, এই কথাই বোঝানো হয়েছে আলোচ্য অংশে। তাহলে শীতের ওড়নি পিয়া গিরিশির বা বলতে কি বোঝানো হয়েছে? যে শ্রীকৃষ্ণ শ্রীরাধা যখনই কোনো বিপদে পড়েন না কেন তখন তাকে রক্ষা করেন। কেমনভাবে? ঠিক আমাদের শীতকালে যেমন ঠান্ডা লাগে, তখন আমাদের কি একটা গায়ে ওড়না ঢাকা দিলে যেমন আমাদের সে শীত নিবারণ হয়, ঠিক কৃষ্ণ ঠিক শ্রীরাধাকে ঠিক সেইভাবেই তোমার সাহায্য করেন। আবার গ্রীষ্মকালে যখন খুবই রোদে আমাদের কষ্ট হয়, তখন একটু ঠান্ডা বাতাস যেমন আমাদের সুখের অনুভূতি দেয়, শ্রীকৃষ্ণ ঠিক তেমনি রাধাকে ঠিক সেইভাবেই তাকে রক্ষা করে আছেন। আর যে প্রেমে যন্ত্রণা নেই সেই প্রেমে সুখও নেই, সে কথা বোঝাতেই এই আলোচ্য অংশে করা হয়েছে। সুজন দুঃখ দিবস দুই চারি উক্তিটির উৎস লেখো। কবির এই উক্তিটির তাৎপর্য লেখো। মৈথিল কোকিল কবি বিদ্যাপতি তার ভাবসম্মিলন পদে শ্রীরাধা সম্পর্কে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। কবি বলতে চান শ্রীরাধা হলেন এই মর্ত্য পৃথিবীর শুদ্ধতম প্রেমিকা, তার মতো ভালো মানুষ বিরল। তাই ঈশ্বরও তাকে বেশি দিন সুখ দিতে, বেশি দিন দুঃখ দিতে চান না, বিরহ যন্ত্রণায় দগ্ধ করতে চান না। তাই ভাবে ও ভাবনার তার শূন্য মন্দিরে কৃষ্ণের পদার্পণ ঘটেছে এবং বিরহ যন্ত্রণা থেকে তিনি মুক্ত হয়েছেন। তাহলে কি বলেছে? শ্রীরাধা হলেন এই আমাদের পৃথিবীর শুদ্ধতম প্রেমিকা, তার মতো ভালো মানুষ আর দুটো নেই, তাই ঈশ্বর তাকে বেশি দিন দুঃখ দিতে চান না।
তাকে বিরহ যন্ত্রণা দগ্ধ করতে চায় না। তাই জন্য তার মনের মধ্যে শ্রীকৃষ্ণের পদার্পণ ঘটেছে এবং তার বিরহ যন্ত্রণা দূর হয়েছে। চিরদিনে মাধব মন্দিরে মোর, মাধবকে বক্তার এইরূপ অনুভূতির কারণ কি? বৈষ্ণব তত্ত্বকথা অনুসারে মাধব হলে শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ, শ্রীরাধার আরাধ্য প্রাণের দেবতা, তার প্রাণাস্পদ। শ্রীকৃষ্ণের মথুরা গমনের পর একসময় বক্তা অর্থাৎ রাধা এই ভাবনায় উত্তীর্ণ হয়েছেন যে তিনি সশরীরে না হলেও রাধার অন্তরে আসনে সদা বিরাজমান। রাধা ভেবেছেন শ্রীকৃষ্ণ ফিরে এসেছেন চিরদিনের জন্য। আসলে শরীরে কৃষ্ণকে যে কেউ কেড়ে নিতে পারে, কিন্তু রাধার অন্তরে যার অবস্থান সেই কৃষ্ণকে সেই অনুভূতি কেড়ে নেওয়া সম্ভব নয়। তাই এই মিলন শাশ্বত। তাহলে কি, কৃষ্ণ যখন মথুরায় গমন করেছিলেন তার মামা কংসকে মারার জন্য, হত্যা করার জন্য, কারণ কংস খুবই অত্যাচারী ছিলেন, তাকে হত্যা করার জন্য তিনি মথুরায় গেছিলেন। যাওয়ার পর তার কাজ সম্পূর্ণ হলে, মানে কংস হত্যা হলো, কিন্তু তিনি আর মথুরা থেকে ফিরে আসেননি। তাই রাধা সেই দুঃখ থেকে গেছেন। কিন্তু রাধার মনের মধ্যে এখন যখন কৃষ্ণের অবস্থান, রাধা যখন বুঝতে পেরেছেন যে কৃষ্ণ তাকে ছেড়ে যায়নি, তার মনের মধ্যে সবসময় আছেন, তাই তিনি বলেছেন যে কৃষ্ণকে হয়তো শরীরে কৃষ্ণ থাকলে তাকে কেউ কেড়ে নিতে পারবে, কিন্তু তার মনের মধ্যে যে কৃষ্ণের অবস্থান সেখান থেকে তাকে কেউ কেড়ে নিতে পারবে না। সে চিরদিনই তার জীবনে তার মনের মধ্যে তার অবস্থান থাকবে। পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। কে পিয়ামুখ দর্শন করেছেন তাতে তার সুখের কারণ কি? পিয়ামুখ দর্শনকারী শ্রীরাধা তার প্রিয় অর্থাৎ কৃষ্ণের মুখ দর্শন করেছেন। দীর্ঘদিনের অতৃপ্তি যন্ত্রণা ক্ষণিকের তৃপ্তির কারণে প্রশমিত হয়। রাধা কৃষ্ণের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছেন, কিন্তু কৃষ্ণ আর ফিরে আসেননি, রাধাকে কোনো খবরও পাঠাননি। ফলে বিরহ জ্বালা বেড়েছে উত্তরোত্তর। কিন্তু বিরহের চরম পর্যায়ে পৌঁছে রাধিকা ভাবে কৃষ্ণসনে মিলিত হয়েছেন। অন্তরে অন্তঃস্থলে কৃষ্ণকে লাভ করে তিনি পরিতৃপ্ত হয়েছেন এবং অবশেষে তাকে চিরতরে পেয়ে তার মনের সমস্ত বেদনা দূর হয়ে গেছে। তাহলে কি বলেছে যে যখন বললাম আগে যে তোমার কৃষ্ণ যখন মথুরায় গেছিলেন তার মামা কংসকে হত্যা করার জন্য, তারপরে তার কর্ম শেষ হওয়ার পরও কিন্তু তিনি আর মথুরা থেকে ফিরে আসেননি। তাই তার কৃষ্ণের সেই বিরহ যন্ত্রণা রাধাকে সবসময় দুঃখ দিয়েছে। কিন্তু শ্রীরাধা যখন মনে করেছেন যে কৃষ্ণ তাকে ছেড়ে যায়নি, সবসময় তার অন্তরের মধ্যেই আছে, তিনি সেই অনুভব যখন করতে পেরেছেন তখন তার মনের মধ্যে একটা পরিতৃপ্তি হয়েছে এবং তার সমস্ত মনের দুঃখ যন্ত্রণা বেদনা সব দূর হয়ে গেছে। শ্রীরাধা কৃষ্ণকে কেন বরিশা ছত্র এবং দরিয়ার না বলেছেন?
বরিশার ছত্র বলার কারণ হচ্ছে বর্ষার ছাতা শুধু প্রিয় জিনিস নয়, অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। রাধার কাছে কৃষ্ণপ্রেম শুধুমাত্র শৌখিন প্রেমের বিলাস নয়, তার জীবন ও আত্মার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত অপরিহার্য সম্পদ, তাই একথা বলা হয়েছে। তাহলে কি বর্ষাকালে ছাতা শুধু প্রিয় জিনিস নয়, আমাদের ছাতা কি আমাদের প্রয়োজনীয় জিনিস। ছাতা ছাড়া বর্ষাকালে আমরা একমাত্র এক পাও চলতে পারি না, কারণ বৃষ্টির সময় তো সবাই ভিজে যেতে পারবে না, তাই ছাতা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। ঠিক তেমনি শ্রীরাধার মনের মধ্যে শ্রীকৃষ্ণ প্রেমও ঠিক সেইভাবেই অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সেটা তার প্রেমের বিলাস নয় এবং তার জীবন আত্মার সঙ্গে তার কৃষ্ণের প্রেম ওতপ্রোতভাবে জড়িত। দরিয়া হচ্ছে সমুদ্র, না হলো নৌকা। সমুদ্র পাড়ি দিতে গেলে কি লাগে? নৌকা লাগে। রাধার কাছে শ্রীকৃষ্ণের প্রেম সমুদ্রতুল্য অসীম। তার একমাত্র উপলক্ষ শ্রীকৃষ্ণ নৌকা সদৃশ। তিনি এই অকুল দরিয়ার পারানি, দিক নির্ণায়ক, তাই একথা বলা হচ্ছে। তাহলে দরিয়া হচ্ছে সমুদ্র, যেটা আগে বললাম, আর না মানে নৌকা। সমুদ্র পাড়ি দিতে কি লাগে আমাদের? সমুদ্র তুমি তো নিশ্চয়ই তোমার সাঁতরে পার হতে পারবে না, তার জন্য কি লাগে? নৌকা লাগে। ঠিক তেমনি রাধার কাছে শ্রীকৃষ্ণের প্রেম সমুদ্র তুল্য অসীম, আর তাই একমাত্র উপলক্ষ হচ্ছে শ্রীকৃষ্ণ নৌকা সদৃশ। তিনি কি অকুল দরিয়ার পারানি, দিক নির্ণায়ক। পাপ সুধাকর যত দুঃখ দিল। সুধাকরকে, সুধাকর হলো চাঁদ। তাকে পাপ সুধাকর বলার কারণ কি? চাঁদের রূপে আমরা মুগ্ধ হই, কিন্তু চাঁদ থাকে দূরে, তাই অতৃপ্তি যন্ত্রণা হৃদয়কে কুড়ে কুড়ে খায়। তাছাড়া প্রতি রাতে ফিরে ফিরে এসে সে কৃষ্ণের অনুপস্থিতির কথা স্মরণ করিয়ে দিয়ে প্রিয়া বিহনের তীব্রতাকে বাড়িয়ে দেয়, তাই তাকে পাপ বলা হয়েছে। তাহলে কি চাঁদের আলো কি আমাদের তৃপ্তি ঘটায়, কিন্তু সেই চাঁদের আলোয় রাধাকে কি করে যন্ত্রণা দেয়, কুড়ে কুড়ে খায়। যখন সে শ্রীকৃষ্ণের কথা তার যখন মনে পড়ে, তখন কি তার প্রতি রাতে তাকে সেই দুঃখ যন্ত্রণা দেয়, তাই তাকে পাপ বলা হয়েছে। বক্তা অর্থাৎ রাধা দূরের আকাশে চাঁদের মতো মথুরাগামী কৃষ্ণের জন্য অপেক্ষা করেছেন অধীরভাবে, কিন্তু কৃষ্ণ ফেরেননি, রাধার মিলনও হয়নি, তাই অতৃপ্ত মিলন পিপাসায় তাকে দুঃখ দিয়েছে। আমরা যখন চাঁদের দিকে তাকিয়ে থাকি, চাঁদকে তো আমরা ধরতে পারি না, ঠিক তেমনি দূরের আকাশে চাঁদের মতনই মথুরাগামী যখন মথুরা চলে গেছিলেন কৃষ্ণ, সে মথুরা কৃষ্ণ যাওয়ার পর রাধা যখন তার জন্য অধীরভাবে অপেক্ষা করেছেন, কিন্তু কৃষ্ণ ফেরেনি, তাদের মিলনও হয়নি, সেই অতৃপ্ত মিলন পিপাসায় তাকে দুঃখ দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বিদ্যাপতি সুখের কবি। আলোচ্য পদটি অবলম্বনে বিশ্বকবি এই মন্তব্যের যথার্থ প্রমাণ করো।
বিদ্যাপতি বিশ্বাস করতেন মিলনে সুখ আর বিরহে দুঃখ। তাই কৃষ্ণ যখন মথুরায় চলে গেলেন আর বৃন্দাবনে ফিরলেন না কখনো, তখন রাধার জন্য বিরহগাথা রচনা ছাড়া আর কোনো উপায় ছিল না। যেটা আগে তোমাদের বললাম যে তোমার মথুরায় কৃষ্ণ চলে গেছিলেন তোমার তার মামা কংসকে হত্যা করার জন্য, কিন্তু তারপরে তিনি আর বৃন্দাবনে ফিরে আসেননি। কিন্তু ভারতীয় সাহিত্যে বিরহ দিয়ে শেষ হয় না, তাই ভাবের মধ্যে দিয়ে মিলন ঘটানো হলো উভয়। কৃষ্ণ এলেন রাধার ঘরে, আনন্দ এলো ফিরে। মনের কল্পনা যদি ভাবনা এনে দেয়, আর ভাবনা যখন কল্পনার দোসর হয়, তখন নিঃসঙ্গতা দূরীভূত হয়ে যায়, বিরহ যন্ত্রণা তখন আর থাকে না, অনির্বচনীয় এক সুখানুভূতি জাগে মনে। তাই বিদ্যাপতি সুখের কবি। তা কি বলেছে যে শ্রীকৃষ্ণ চলে যাওয়ার পর শ্রীকৃষ্ণ কিন্তু মথুরা থেকে আর বৃন্দাবনে ফিরে আসেননি, কিন্তু না আসার পরও রাধার মনে একটা দুঃখ থেকে গেছিল। কিন্তু রাধার মনে দুঃখ থাকার পরও রাধা যখন বুঝতে পেরেছেন যে কৃষ্ণ তাকে ছেড়ে যায়নি, সে সবসময় তার মনের মধ্যেই অবস্থান করছে, তার মনের মধ্যে থাকার জন্য সে একটা সুখের অনুভূতি পেয়েছে, এই সুখানুভূতি জাগে মনে মধ্যে। তাই এটা কে করেছেন? এটা বিদ্যাপতি এটাকে এমনভাবে করেছেন যাতে তার মনে হয় যে কৃষ্ণ তাকে ছেড়ে যায়নি। তাই বিদ্যাপতিকে আমরা কি বলি? সুখের কবি বলি। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নেক্সট ভিডিওতে তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।